জন্য আনন্দ নয়, তাদের জন্য আনন্দ যারা আজকের দিনে ক্ষমা পাবে তাদের জন্য আনন্দ। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা যারাই রমজানের রোজা রাখছে, কোরআন তেলাওয়াত করছে, জিকির আজকার করছে, তাহলিল তাহলিল গুলো আদায় করছে এবং রমজানের ত্রিশটা রোজা রাখছে, তাদের জন্য আজকে আনন্দের দিন, তাদের জন্য আজকে ক্ষমার দিন। বলেন সুবহানাল্লাহ। আর তাদের জন্য আনন্দ নয় যারা এই রমজান মাস রোজায় কাটা নাই, তেলাওয়াতে কাটা নাই, জিকির আজকারে কাটা নাই, তাদের জন্য আজকে হলো ধ্বংসের দিন। বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঘরের মধ্যে ঢুকি ঢুকি কাঁদতেছে, এত জোরে জোরে কান্নাকাটি করতেছেন যে চোখের পানি পড়তেছে। সাহাবায়ে কেরাম আসি বলতেছে যে হে ওমর, তুমি ঘরের মধ্যে কেন কান্নাকাটি করতেছো? আজকে তো ঈদের দিন, আনন্দের দিন। বলে যে আজকে তো ঈদের দিন আনন্দের দিন, ঠিক আছে মানছি, যদি আমি আমি জানি না আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করছে কিনা, যদি আল্লাহ তাআলা ক্ষমা করে থাকে তাহলে তো আজকে আনন্দের দিন, আর যদি ক্ষমা না করে থাকে তাহলে তো আজকে আমার বেদনার দিন। আজকে কিসের দিন? বেদনার দিন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদুয়া করেছিলেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছিলেন। হাদিসের মধ্যে পাওয়া যায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাশরীফ আনছেন, আসি বলতেছে যে যারা রমজান মাস পাইছে নিজের গুনাহগুলো মাফ করতে পারলো না, তারা কি হোক ধ্বংস হোক। রাসূল বলছে কি আমিন, রাসূল বলছে কি আমিন। মুহতারাম হাজরিন, আজকে ঈদের জামাত একটা পুরস্কার বিতরণ হবে। আজকে ঈদের এই জামাতে কি হবে? একটা পুরস্কার বিতরণ হবে। দুনিয়ার সাধারণ নিয়ম হলো যখন কোনো খেলাধুলা হয় তখন ওই খেলাধুলার মধ্যে যারা পাস হয়, বিজয়ী হয়, তাদেরকে পুরস্কার দেওয়া হয়। লগে লগে পুরস্কার দেয়নি, লগে লগে দেয় না। একটা আনন্দের দিন, একটা দিন উল্লেখ করে ওই দিনে অনুষ্ঠান করে বড় বড় মানুষদেরকে ডাক দেয়, আর ওই দিন মানুষ যখন আসে তখন তাদের কি দেওয়া হয়? পুরস্কার দেওয়া হয়। ঠিক তেমনি ভাবে আজকে ঈদের দিন যারা রমজানের রোজা রাখছে, কোরআন তেলাওয়াত করছে, জিকির আজকার করছে, আজকে ঈদের দিনে তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কার দিবে। বলেন সুবহানাল্লাহ। আজকে তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কার দিবে। আজকে তাদের জামা কাপড় পোশাক পরিচ্ছন্ন পরিষ্কার ঠিক আছে কিনা ওইদিকে তাকাবে না, শুধু আল্লাহ তাআলা দেখবে তাদের দিল পরিষ্কার আছে কিনা, আত্মার শুদ্ধি পরিষ্কার আছে কিনা। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ তাআলা বলেন সফল কাম ওই ব্যক্তি যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করছে।
ভিতরে টিয়া দিছেন নেন দিয়েছেন
বলেন সুবহানাল্লাহ। যারা রমজানের রোজা রাখছে এমনকি কোরআন তেলাওয়াত করছে, এইগুলো করার দ্বারা তাদের দিল দিলকে আত্মাকে পরিশুদ্ধ করছে।
আমরা পাইছি না, না আবার পাইছি দেখি বাইন্দা বন দিবে খাইছে নামাজের আগে দিতে
আল্লাহ তাআলা বলেন তারাই সফল কাম, কদ আফলাহা মান তাযাক্কা, তারাই সফল কাম যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করছে। বলেন সুবহানাল্লাহ। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহ তাআলা তার পালনকর্তার নাম উচ্চারণ যারা নিজের নামাজগুলো আদায় করছে তারাই সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই সব পবিত্র ঘোষণার মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবে? পুরস্কার দিবে। হাদিস শরীফের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন ঈদুল ফিতরের দিন হয় তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে গর্ব গর্ব করিয়া বলেন, হে আমার ফেরেশতারা, যে যে মজদুর তার নিজ কাজগুলো পুরো করিয়া দিয়েছে তার বদলা কি হইতে পারে?
নাই।
তারা বলে, হে আমার পালনকর্তা, হে আমার রব, আমার তার তার প্রতিদান হবে তার মজদুরিগুলো কি দেওয়া, পরিপূর্ণ পরিশোধ করে দেওয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার ইজ্জতের কসম, আমার কালামের কসম, যারাই কি করছে এই পরিপূর্ণভাবে আদায় করছে আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের কি করে দিলাম? ক্ষমা করে দিলাম। মহান রব্বুল আলামিন তার ইজ্জতের কসম খাইয়া আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তাদের দোয়াগুলো কবুল করে নিব। সুবহানাল্লাহ।